জামাত কি শেষ হয়ে গেছে?
জামাত তো শেষ, আপনারা নিজেরাই নামাজ পড়ে নেন।
আমি আল্লাহ হুলিমান হামিদা। হ্যাঁ, আরে এই আপনি এখানে দাঁড়িয়েছেন কেন? আপনি জানেন আমি কে?
কেন, আমি তো কোনো ভুল কিছু করি, নামাজই তো পড়তেছি।
আরে আপনি জানেন আমি চেয়ারম্যান, আপনি আমার পাশে নামাজ পড়বেন কেন? তুমি সাহস পাও কিভাবে আমার পাশে নামাজ পড়া? এই রনি, তাড়াতাড়ি গেট খোলো।
হ্যাঁ ভাই, এই তো খুলছি, দাঁড়ান একটু। ওয়েট ভাই, একটু ওয়েট, এই তো খুলছি আমি। আসেন ভাই, আসেন।
এই রনি, আমার এই পাম্পের হিসাব কিতাব কি সব ঠিক আছে?
জি ভাই।
আমাদের ব্যবসা কেমন চলতেছে?
জি ভাই।
তুমি সবকিছুর ঠিকঠাক মতো হিসাব রাখবা। আর আমাদের অন্য সব বিজনেস কেমন চলতেছে?
ভাই বিজনেস খুব ভালো চলতেছে ভাই, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে ভাই। আপনি কোনো টেনশন করবেন না ভাই, একদম সব কিছু ওকে আছে। আর ভাই আমি আপনার সবগুলো বিজনেসই খুব ভালোভাবে টেক কেয়ার করে রাখি, এমনকি আপনার মার্কেটের কাজও সব কমপ্লিট।
ও তাই, ঠিক আছে, চলো দেখে আসি। আমাদের পাম্পকে আরো সৌন্দর্যমণ্ডিত করতে হবে যাতে কাস্টমার আকর্ষিত হয়।
হ্যাঁ ভাই দেখেন এই পাশে সব কাজ কমপ্লিট, আর এই পাশে কাজ চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সামনের দিকেও কিছু কাজ করতে হবে। আর বাজারের কাজও পুরো কমপ্লিট করে ফেলেছি ভাই। দেখেছেন ভাই, পুরো মার্কেটের কাজটাই খুব সুন্দরভাবে করা হয়েছে। আর আপনি রঙের কালারটা দেখেন কত উজ্জ্বল হয়েছে, আর দেখেন পুরো মার্কেটের লুকটাই কত সুন্দর। আপনার কি পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ, তা তো দেখতেই পারতেছি, কাজটা অনেক ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে তোর কাজটা অনেক।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
তো এটা কতদিনের মধ্যে আমরা চালু করতে পারবো, তোর কি কোনো আইডিয়া আছে?
বেশি না ভাই, আর এক সপ্তাহের ভিতরে সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে, আপনি কোনো টেনশন করেন না ভাই।
হ্যাঁ, যত দ্রুত সম্ভব তুই বাজার বসানোর ব্যবস্থা কর।
জি জি ভাই।
আরে এই বাজার থেকে আমার প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম, আর সাইড ইনকাম তো আছেই।
জি ভাই।
এই জন্য তুই বাজার চালু করার ব্যবস্থা কর। আর শোন, তুই একটা মাইকিং এর ব্যবস্থা কর যে এক সপ্তাহের মধ্যে আমাদের বাজার চালু হতে যাচ্ছে, যাতে আমাদের পুরনো কাস্টমার গুলো আবার ফিরে আসে।
জি জি
আর বাজার যদি চালু না হয়, ব্যবসা যদি চাঙ্গা না হয়, মাল কোথা থেকে আসবে?
ঠিক আছে ভাই, আপনি কোনো টেনশন করেন না ভাই, আমি তো আছি, কাজগুলো খুব সুন্দরভাবে করে ফেলবো ভাই। আর সব দায়িত্ব তো আপনি আমার পরেই দিয়েছেন ভাই, আপনি নিশ্চিন্তে থাকেন, আমি দায়িত্ব সহকারে কাজটা কমপ্লিট করে ফেলবো ভাই। ভাই ওই দেখেন মসজিদে আজান দিয়ে দিয়েছে।
হ্যাঁ চল, এখান থেকে আমরা নামাজ পড়ে তারপরে যাই।
হুম হুম।
চল চল, তাড়াতাড়ি চল, এমনিতেও আমাদের অনেক দেরি হয়ে গেছে, জামাত নিশ্চয়ই মিস করব।
আরে রনি দেখ, জামাত তো মনে হয় শেষ হয়ে গেছে, আমরা আসতে অনেক দেরি করে ফেলেছি।
হ্যাঁ ভাই, জামাতটা মিস করে ফেললাম।
হ্যাঁ, আর একটু আগে আসলে নামাজ জামাতের সাথে পড়তে পারতাম।
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন ভাই, আসেন ভাই আসেন।
চল চল।
আজান তো অনেক আগে দিছে, জামাতকে এখন যা ধরা যাবে কি না? নামাজটা তো পড়তে হবে, আর দেরি করে লাভ নেই, যাই দেখি নামাজটা পড়ে আসি।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, জামাত কি শেষ হয়ে গেছে?
জামাত তো শেষ, আপনারা নিজেরাই নামাজ পড়ে নেন।
ও আচ্ছা, চল রনি, নিজেরাই পড়ে নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে নামাজে আসতে দেরি হয়ে গেছে, জামাতও দেখছি শেষ হয়ে গেছে। যাই আর কি করব, নিজে নিজেই নামাজটা পড়ে আসি। আহারে, আস্তে আস্তে জামাতটা মিস করে ফেললাম। এই তো এনারাও দেখছি নামাজ পড়তেছে, আমি এনাদের পাশে দাঁড়ায় নামাজটা পড়ে নিই।
আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা। হ্যাঁ, আরে এই আপনি এখানে দাঁড়িয়েছেন কেন? আপনি জানেন আমি কে?
কেন, আমি তো কোনো ভুল কিছু করি, নামাজই তো পড়তেছি।
আরে আপনি জানেন আমি চেয়ারম্যান, আপনি আমার পাশে নামাজ পড়বেন কেন? তুমি সাহস পাও কিভাবে আমার পাশে নামাজ পড়ার? তুমি কোথাকার কোন রিক্সা চালক, আর তুমি আমার পাশে এসে নামাজ পড়তেছো? আমি হলাম এই 22টি গ্রামের চেয়ারম্যান, আমি তোমার পাশে নামাজ পড়বো?
আরে এটা কি, চেয়ারম্যান সাহেব চাচার সাথে এ কি করছেন? বিষয়টা আমাকে এখন ইমাম সাহেবকে জানাইতে হবে। ইমাম সাহেব, চেয়ারম্যান সাহেব দেখেন চাচার সাথে কেমন আচরণ করতেছে।
আরে এটা কি করছে উনি?
ইমাম সাহেব চলেন তো দেখি বিষয়টা।
হ্যাঁ চলো তো কথা বলি।
যাও যাও, এই পিছে যাও, যাও যাও আমার পাশ। কোথা থেকে আসে এসব আনকালচার লোক?
চেয়ারম্যান সাহেব দাঁড়ান, আপনি ওনার সাথে এই ব্যবহারটা কেন করতেছেন? চাচা তো আপনার পাশে খালি নামাজই পড়তেছে, তাই আপনি ওনার সাথে এমন আচরণ করবেন?
আরে ওর মতো লোক আমার পাশে এসে দাঁড়িয়ে নামাজ পড়বে, ওর কি সেই স্ট্যাটাস আছে? আমি একজন চেয়ারম্যান, আমার কত ক্ষমতা, ও সামান্য একটা লোক, রিক্সা চালায় না ভ্যান চালায় না কে জানি কি করে, সে কিনা আমার পাশে এসে নামাজ পড়বে, এটা তো আমি মানতে পারবো না। কোথায় দাঁড়িয়ে নামাজ পড়তে হয় তাও জানে না, কত শখ ওদের। চেয়ারম্যানের পাশে এসে নামাজ পড়বে নাকি একজন রিক্সা চালক?
চেয়ারম্যান সাহেব আপনি এবার থামেন, ইমাম সাহেব কিছু কথা বলবে সেটা শুনেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আপনার সাথে কিছু কথা ছিল আমার।
হ্যাঁ, কি কথা বলেন?
আপনি কি জানেন মসজিদ আল্লাহ তাআলার ঘর? এই মসজিদে মানুষ আসে নামাজ পড়ার জন্য। আল্লাহ তাআলার ঘরে প্রত্যেক মানুষ আল্লাহ তাআলার কাছে সম্মানীয়। পৃথিবীর যেখানেই যাই হোক না কেন সেখানে ভিআইপিদের জন্য আলাদা স্থান বা জায়গা থাকে। একমাত্র মসজিদ যেখানে কারোর আলাদা জায়গা থাকে না, এখানে সবাই সমান, শুধুমাত্র ইমামের জায়গা ছাড়া। আর এখানে একমাত্র ক্ষমতাবান আল্লাহ তাআলা। বাইরে কে কি এটা দেখার ব্যাপার নয়, ব্যাপার হলো মসজিদে এসে সবাই সমান। আর আমরা এখানে এসে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়ব। আমরা সকল মুসলিমই ভাই ভাই। আর হাদিসের মধ্যে আসছে, তোমরা মসজিদকে সকলের জন্য উন্মুক্ত করে দাও। এ কথা থেকে আমরা এটা বুঝতে পারি মসজিদে ধনী গরিব সকলে কাঁধে কাঁধ মিলে নামাজ পড়তে হবে। তাই মসজিদে এসে কখনো কাউকে ছোট নজরে দেখবেন না এবং কারোর ভিতরে বিভেদ সৃষ্টি করবেন। আমি তো দেখলাম যে চাচার সাথে আপনি কি রকম আচরণ করলেন, এটা আপনার একেবারেই উচিত হয়নি। আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ হবে। তাই আপনি আপনার কৃতকর্মের জন্য তওবা করুন এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান এবং চাচার কাছে মাপ চান। যার সাথে আপনি দুর্ব্যবহারটা করলেন সে আপনার বাপের বয়সী, আপনি কিভাবে পারলেন তার সাথে এমন আচরণ করতে?
আর চেয়ারম্যান সাহেব, আপনি যতই ক্ষমতাশালী হন না কেন একটা কথা মাথায় রাখবেন, এটা আল্লাহর ঘর, আর এই পুরো দুনিয়ার মালিক আল্লাহ একমাত্র নিজে। তো আপনি মসজিদে এসে কখনোই অ্যাটলিস্ট কোনো গরিব মানুষের সাথে কখনো খারাপ আচরণ করবেন না, কারণ মসজিদের ভেতরে কোনো ভেদাভেদ নেই, এখানে সবাই সমান। আর আমরা প্রতিটা মুসলিমই ভাই ভাই। ইসলাম আমাদের এক হয়ে থাকতে শেখায়। আর আপনি আপনার ক্ষমতা, আপনার টাকা পয়সা, আপনার বড়াই কিছুই কবরে নিয়ে যেতে পারবেন না। এজন্য আপনি মানুষের সাথে সবসময় মানুষের মতো আচরণ করেন, কারোর সাথে অমানুষের মতো আচরণ করেন না।
জি, আমার তো আসলে অনেক বড় ভুল হয়ে গেছে, আমি তো এভাবে কখনো ভেবে দেখি নাই। তো আমি আর কখনোই এই ধরনের ভুল করব না। আল্লাহর কাছে আমি মাপ চাচ্ছি, আর আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি যেটা করেছি সেটা আসলে আমার করা ঠিক হয়নি। আর আজ থেকে আমি আপনাকে কথা দিচ্ছি, আল্লাহর এই মসজিদে সত্য কথা এবং সঠিক কথা তুলে ধরার জন্য কেউ যদি কোনো বাধা দেয় তাহলে আমি আপনার পাশে সবসময় থাকব। এই কথা আমি আপনাকে দিলাম। আর আপনি মানুষকে এলেম শিখান আর সত্যের পথে মানুষকে নিয়ে আসেন। আর আমি জানতাম না বলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, এমনতর ভুল আমার দ্বারা আর কখনো হবে না। আর আমি কথা দিলাম, আজ থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আগে যদিও পড়তাম পড়তাম না, তবে এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আমি সত্যিই আমার ভুল বুঝতে পেরেছি, এরকম ভুল আমার দ্বারা আর কখনো হবে না। চাচা শুনেন, আল্লাহর হস্তে আপনি আমাকে মাফ করে দিয়েন, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে।
জি, আমি আপনাকে যে কথাগুলি বললাম এগুলো আপনি মাথায় রাখবেন।
আর চেয়ারম্যান সাহেব, আপনি চাচার কাছে ক্ষমা চেয়ে নেন।
চাচা এদিকে আসেন।
আল্লাহ ওয়াস্তে আমাকে আপনি মাফ করে দিয়েন, আর আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। আর আপনি আল্লাহর কাছে বিশেষভাবে আমার জন্য দোয়া করবেন যেন তিনি আমাকে মাফ করে দেন। আমি আসলে ক্ষমতার দম্ভে ঠিক বেঠিক কি এটা ভুলেই গিয়েছিলাম। আপনি কিছু মনে করেন না চাচা, আপনি আমার বাবার মতো। সত্যিই অনেক বড় ভুল করে ফেলেছি চাচা, মাফ করে দিয়েন, আপনি আমাকে মাফ করে দিয়েন।
সমস্যা নাই চেয়ারম্যান সাহেব, আমি কিছু মনে করিনি।
যাক, চেয়ারম্যান সাহেব তাহলে তার ভুল বুঝতে পারছে।
ঠিক এমনইভাবে আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা নিজেদেরকে অনেক ক্ষমতাশালী মনে করে আর গরিব মানুষদেরকে একদম মানুষই ভাবে না, তাদের সাথে অমানুষের মতো আচরণ করে। কিন্তু মহান রাব্বুল আলামিন তার ঘর মসজিদে তার প্রতিটা বান্দাকে সমান মর্যাদা দান করেছেন। তাই তো আল্লাহর ঘর মসজিদে ধনী গরিব আমরা সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়ি। আর আমরা প্রতিটা মুসলিমই একে অপরের ভাই ভাই, এজন্য আমরা প্রতিটা মানুষের প্রতি সমানভাবে সম্মান প্রদর্শন করব। আর আমাদের পবিত্র ইসলাম ধর্ম আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে প্রতিটা মানুষের সাথেই আমাদেরকে সম্মানের সাথে ব্যবহার করতে হবে। এজন্য কাউকে গরিব বা দুর্বল ভেবে কখনো কারো প্রতি অবিচার করা যাবে না।